পাকিস্তানের একজন বড় doctor, doctor Tariq Mahmud, MBBS first class first Pakistan, ওনার কিতাবের মধ্যে লেখেন, সুন্নত রাসূল আধুনিক বিজ্ঞান বইয়ের মধ্যে লিখেছেন, পাকিস্তানের কোন এক এলাকায় এক মা কিছুদিন পূর্বেই নতুন বিবাহ হয়েছে। নতুন বিবাহ করার পরে মা বাড়িতে আসলেন মহিলা। আসার পরে একটা ছেলে বাচ্চা জন্ম হয়েছে। এই ছেলে বাচ্চাটা হওয়ার পরে মাটা তার স্বামীকে দুনিয়ার থেকে হারায় ফেলেছে। এবার মার ছোট্ট সন্তানটাকে নিয়ে ছেলেটা নিয়ে লালন পালন করে। মার দ্বিতীয় বিবাহ শাদী করে নাই। মা বন্ধুরা আমার দ্বিতীয় বিবাহ শাদী আর করে নাই। ছেলেটাকে লালন আর পালন করে মানুষ করে বড় করেছে। এই ছেলে যখন বড় হলো, কিছুদিন পরে বড় হওয়ার পরে মা বিবাহ দিল। বিবাহ হতে দেরি, মার কপালে এক বিশাল বড় দুঃখ আসতে দেরি হলো না। এবার এই ছেলেটা তার স্ত্রীর কথা অনুযায়ী চলে। কিছুদিন পরে পরে মায়ের সঙ্গে স্ত্রীর ঝগড়া লাগে। ঝগড়া করে ছেলের বউ বাবার বাড়িতে চলে যায়। ছেলেটা সারাদিন কাজ করত আখের খেতে। আখের ক্ষেত বুঝেন, কুষার বুঝেন না? আখের ক্ষেত। এই আখের খেতে সারাদিন কাজ করার পরে সন্ধ্যাবেলা বাড়ি আসছে ছেলে। আসার পরে দেখতেছে বউ ঘরের মধ্যে নাই। মাকে ডাক দে বলে, মা তোমার বৌমা কোথায়? বলতেছে, বাবা এলাকার আশেপাশে মহিলা যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করা, আমি কোনোদিন কিছু বলি নাই। আমাকে বকাঝকা করে তার নিজের বাবার বাসায় চলে গেছে। বাবার বাসায় চলে গেছে, আমি কিন্তু কিচ্ছু বলি নাই বাবা। ছেলেটা সঙ্গে সঙ্গে মার উপরে বকাঝকা করে শ্বশুর বাড়ি চলে গেলেন। বউকে আনার জন্য গেলেন, ডাক দিয়ে বলতেছে, বউ চলো আমার বাসায় যাই, তোমাকে ছাড়া তো আমার সংসার চলবে না। এবার বউকে আনার জন্য যখন ছেলেটা বাসার মধ্যে, তাদের শ্বশুর বাসার মধ্যে গেলেন, বউটা সুন্দর করে বলতেছে, তোমার বাড়িতে আমি যাইতে পারি একটা শর্ত, শর্তটা হচ্ছে তোমার মার বিচার করতে হবে আগে। এই জালিম সন্তান সেটাতে রাজি হয়ে গেলেন। বলে, চলো যাই, চলো যাই, আমার মার বিচার করব, তারপরও তোমাকে আমার লাগবে, তোমাকে ছাড়া আমার সংসার চলবে না। ছেলেটা এবার কি করলেন, বউটাকে নিয়ে বাসায় চলে আসলেন। মারকে ধমক দিয়ে মারকে রাগ হচ্ছেন। কিছুদিন যেতে না যেতে আবার ঝগড়া করে বৌমা যখন বাবার বাড়ি চলে গেলেন, ছেলেটা আবার আনতে গেল। আন যাওয়ার পরে বৌমা ডাক দেয়া বলতেছে ছেলেটাকে, ছেলেকে বলতেছে, স্বামী গো, তোমার বাসায় আমি যাইতে পারি একটা শর্তে, যদি শর্তটা তুমি রাজি থাকো তাহলে আমি তোমার বাসায় যাইতে পারি। বলে, কি শর্ত? বলে, তোমার মা যদি ওই বাসায় থাকে আমি থাকবো না, তোমার মাকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। চিৎকার মেরে বলেন, নাউজুবিল্লাহ। একজন মাকে দুনিয়ার থেকে বিদায় করে দেবে।
ছেলেটা ডাক দিয়ে বলতেছে, বউ ঠিক আছে চলো যাই, তোমাকে ছাড়া আমার সংসার চলবে না, আমাদের দুইটা ছোট ছোট বাচ্চা রয়েছে, দরকার হলে মাকে দুনিয়ার থেকে বিদায় করে দেব, তারপরে তোমাকে আমার লাগবে। এবার কি করলেন, বউকে নিয়ে বাড়িতে আসলেন। রাত্রের বেলা যখন বিছানার মধ্যে ঘুমালেন, বউ ডাক দিয়া বলে, স্বামী গো, তোমার মাকে দুনিয়া থেকে কেমনে বিদায় করবা? যদি প্রকাশ্যে হত্যা করো তাহলে এলাকার মানুষজন দেখবে, তোমাকে তো জেলখানায় নিয়ে যাবে, তোমাকে ফাঁসি দিয়ে দিবে, তখন তোমাকেও আমি পেলাম না, তুমি তোমার মাকে হারা ফেললা। তোমাকে একটা কৌশল শিখায় দেই, এই কৌশল অনুযায়ী কাজ করবা, সমাজের কেউ জানতে পারবে না। বলে কি কৌশল? বলে আগামীকাল ক্ষেতের মধ্যে যাবা, বেশি করে আখ বিক্রি করবা, তোমার মায়ের জন্য দুই চারটা কমলা আপেল নিয়ে আসবা আমার বাসার মধ্যে। আনার পরে তোমার মাকে কমলা আপেলগুলা মুখের মধ্যে উঠায় দিবা। তোমার মা যখন খাবে, তোমার মাকে ডাক দিয়ে বলবা, মা এতদিন আমি বুঝি নাই, তোমার উপরে টর্চার করেছি বা তোমার উপরে জুলুম আর নির্যাতন করেছি গো মা, কালকের থেকে আমি তোমার জন্য প্রত্যেক দিন নিয়মিত ফুল ফল, নিয়মিত কিছু খাবার নিয়ে আসবো মা। ও মা, কিন্তু আমার তো সংসার কুলায় না, আখের খ্যাত বর্তমান বাজার অনেক গরম, ও মা তুমি যদি আমার সঙ্গে ক্ষেতের মধ্যে যাও, ক্ষেতের মধ্যে গেলে তুমি আখগুলা পরিষ্কার করবা, আমার মাথার মধ্যে উঠায় দিবা, বাজারে নিয়ে যাব, বেশি বিক্রি হবে, বেশি বিক্রি হবে, বেশিটা পয়সা পাবো, তোমার জন্য আবার কিছু ফল নিয়ে আসতে পারবো। এইভাবে যখন তোমার মাকে বলবা, দেখবা তোমার মা রাজি হয়ে যাবে। যখন তোমার মা তোমার সঙ্গে আখের খেতে যাবে, ওই সময় ভোর রাত্রি থাকবে, কোনো মানুষ তো উঠবে না, সুযোগ বুঝে তোমার মাকে তুমি কোদাল দিয়ে দ্বিখণ্ডিত করে জমিনের মধ্যে দাফন করে দিবে। এই জালিম সন্তান বউয়ের কথায় রাজি হয়ে গেলেন। পরের দিন সকালবেলা সারাদিন কাজ করার পরে রাত্রের বেলা বউয়ের জন্য বউয়ের কথা শুনে মায়ের জন্য বাসার মধ্যে ফল নিয়ে আসলেন। মার দরজার সামনে গিয়ে আওয়াজ করতেছেন, মা দরজা খোলো। মাটা ডাক দিয়ে বলতেছে, বাবা রে, আজকেও তুই মনে হয় আমাকে মারতে আসছিস। বাবা, তোর মার আমার এই বিদ্যা হাড্ডি আর সহ্য করে না রে বাবা। কথা দিলাম যা, কালকে তোর ঘর বাড়ি ছেড়ে আমি চিরদিনের মতো তোর ঘর বাড়ি থেকে বিদায় নিয়ে নেব, তারপরেও তুই আমাকে এই বিদ্যা হাড্ডির মধ্যে আর মারিস না বাবা। এইভাবে মা অনুরোধ বিনুরোধ করলেন, তারপরেও জালিম সন্তানের মনের মধ্যে একটু মায়ার দয়া হলো না। জালিম সন্তান ডাক দিয়ে বলতেছে, মা দরজা খোলো, তোমাকে মারতে আসি নাই, তোমাকে আজকে ফল খাওয়াইতে আসছি মা।
মা যখন এই কথা শুনলেন সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন। জালিম সন্তান ওই বইয়ের বুদ্ধি শিখানোগুলা মাকে বলতেছে, মা বর্তমান আখের খ্যাত, বাজার বড় গরম মা, আমার মনে চায় তো প্রত্যেক দিন তোমাকে দুইটা করে ফল খাওয়াইতে, কিন্তু আমার তো পয়সা নাই মা। তুমি যদি আমার সঙ্গে যদি আখের খেতে সহযোগিতা করো তাহলে দুইটা আখ বাজারে বেশি বিক্রি করতে পারবো, তোমাকে নিয়ে এসে ফল ফ্রুটস খাওয়াইতে পারবো। মা এই কথা শুনে বলতেছে, বাবা আমার ফল খাওয়ার দরকার নাই, তুমি বাজারে গিয়ে আখ বেশি বিক্রি করো, তোমার সংসার তুমি চালাও, তোমার সঙ্গে আমি কাজে যাব, কোনো অসুবিধা নাই। ছেলেটা ডাক দিয়ে বলতেছে, মা তাহলে আগামীকাল সকালবেলা ফজরের আগে তুমি আমাকে ডাক দিবা মা, দুইজন মা ছেলে আমরা যাব, দুইজন মা ছেলে গিয়ে আখ পরিষ্কার করব, তুমি আমার মাথায় বোঝা উঠায় দিবা, আমি নিয়ে বাজারে বিক্রি করব। মা এই কথা শুনে সারা রাত্র মার ঘুমায় না, দুইটা হাত আল্লাহর দিকে আসমানে বাড়ায় বলতেছে, আল্লাহ আপনি আমার ছেলেকে কি সুন্দর বুঝদান করলেন মাবুদ, এতদিন ছেলের টর্চার সহ্য করে যে বদদোয়াগুলো করেছিলাম সেই বদদোয়াগুলো আমি ফেরত নিয়ে নিলাম। মা এবার কি করলেন বন্ধুরা আমার, ভোর রাত্রিতে সন্তানকে উঠায়া বলতেছে, বাবা চলো যাই, আখের ক্ষেতের মধ্যে যাই। সন্তানকে সঙ্গে আখের ক্ষেতের মধ্যে গেলেন। মা বন্ধুরা আমার মনোরম পরিবেশ আখগুলা পরিষ্কার করতেছে, আর একটা আখ নেওয়ার জন্য যখন মাটির দিকে মাথাটা নেওয়াইছে, এমন সুযোগ বুঝে সন্তানটা সজোরে কোদালটা উপরে তুলে মায়ের মাথার দিকে মারবে। এমন সময় মা বন্ধুরা আমার কেমন যেন টের পেয়ে গেছে। মা সামনের দিকে দৌড় দিয়েছে, আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও বলে দৌড় দিয়েছে। কিছুদূর যাওয়ার পরে মা ফিরায় দেখে আমার সন্তানটা আসেনি। কিছু দূর পরে ফিরায় দেখে সন্তান কোদাল নিয়ে আর কি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের বডিটাকে পাথরের মতো শক্ত করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। দুনিয়ায় মায়ের কেউ নাই, কিন্তু আমার আল্লাহ আছে না নাই? কথা বলেন। দুনিয়ার মায়ের কেউ নাই, কিন্তু আল্লাহ আছে। মা বন্ধুরা আমার ঘুরে আসলেন, আসার পরে দেখে সন্তানের পুরা বডিটা পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে, কোদালটা মাথার উপরে নিয়ে আসে। এমন সময় কি যেন একটা আকর্ষণ, সন্তানের পুরা বডিটা জমিনের মধ্যে ঢোকা শুরু হয়ে গিয়েছে, জমিন পুরা বডিটাকে খেয়ে ফেলতেছে। মা এলাকার লোকজন থেকে ডাক দিলেন, ডাক দিয়ে বলতেছে, বাবা আমার সন্তানটাকে বাঁচাও। দেখেন বন্ধুরা আমার, কিছুক্ষণ পূর্বেই যেই মা সন্তানের জন্য বদদোয়া করেছিলেন, আবার বদদোয়া রিটার্নও নিলেন। মা সন্তান মাকে কোদাল দিয়ে মারতেছেন, কিন্তু মা মানুষকে ডাকার পরে সন্তানকে আবার বাঁচানোর জন্য ডাকতেছেন।
মানুষজন চলে আসলো, সন্তানটাকে টেনে ধরলো। আল্লাহ তাআলার কি আকর্ষণ, কিতাবের মধ্যে লেখেন যে সন্তানটাকে আর টেনে ধরে আটকানো গেল না, পুরা বডিটা মাটির মধ্যে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পরে এমন তো অবস্থায় মাটির 20 থেকে 30 ফিট নিচে খোঁড়া হলো, কিন্তু সন্তানের বডিটা আর পাওয়া গেল না। এজন্য বন্ধুরা আমার বলি, মার সঙ্গে কখনো বেয়াদবি করা যাবে না, মা বাবার সঙ্গে কখনো কষ্ট দেওয়া যাবে না। যদি কষ্ট দেন গো, 100 বার কেন, 200 বার কেন, সারা জীবন যদি কাবা ঘরের সামনে বসে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার দোয়া কবুল করবে না।